এই ভয়ঙ্কর স্নাইপারের নাম ব্রান্ডন ব্যাকেট। সে যে কতটা ভয়ঙ্কর সে তো আপনারা এর আগের ভিডিওতে দেখতে পেয়েছেন, কিন্তু আজ এই মুভিতে ব্রান্ডনকে আপনারা যে রূপে দেখতে পারবেন সেইটা দেখার পর আপনি বুঝতে পারবেন একজন স্নাইপার কতটা মারাত্মক এবং কী লেভেলের স্কিলফুল হতে পারে। এইখানে এমন মাথা নষ্ট করা ফাইটিং সিন রয়েছে যেটা দেখার পর আপনি পুরাই থ হয়ে যাবেন। যারা ধুন্ধুমার, অ্যাকশন, স্নাইপার এবং যুদ্ধের মুভি পছন্দ করেন তাদের জন্য এইটা একদম একটা মাস্টারপিস মুভি। তাই মন দিয়ে পুরো ভিডিওটি দেখুন আর উপভোগ করতে থাকুন অসাধারণ মুভিটির এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা দেখতে পাই কয়েকটা স্পিডবোটে করে টেরোরিস্টরা কয়েকজন আমেরিকানকে জিম্মি করে নিয়ে যাচ্ছে, আর এই জিম্মিদেরকেই উদ্ধার করার জন্য আর টেরোরিস্টদের উড়িয়ে দিতে সেইখানকার এক নদীর তীরে আগে থেকেই ঘাপটি মেরে বসে থাকে বেশ কয়েকজন top class U S marine sniper. তারা তিনটা দলে ভাগ হয়ে তিন দিক থেকে পজিশন নিয়ে অপেক্ষা করতে থাকে সঠিক সময়ের জন্য। অন্যদিকে পুরো ইউনিটের কমান্ডার তাদের বেস থেকে ড্রোনের মাধ্যমে সবার উপর নজর রাখছিল। তার কমান্ড অনুসারে সবাই একদম রেডি হয়ে যায় তাদের শট নেওয়ার জন্য। তবে তার আগেই টেরোরিস্টদের আরেকটি দল আর ভেহিকেল নিয়ে সেখানে উপস্থিত হয়। এরপর দেখা যায় নদীর মধ্য দিয়ে আসা দলটি নৌকা থেকে জিম্মিদের টেনে হিঁচড়ে নিচে নামিয়ে বালির মধ্যে বসিয়ে দিয়েছে। আসলে এই টেরোরিস্টরা আমেরিকান হোস্টেজদের এক্সিকিউট করার জন্য এখানে নিয়ে এসেছে। এইদিকে মেরিন স্নাইপাররা প্রতিটা টেরোরিস্টকে মার্ক করে ফেলে একসাথে ডাউন করে দেওয়ার জন্য। এই মেরিন স্নাইপার দলের লিডার হচ্ছে জিওস। অবশ্যই এটা তার আসল নাম না, কারণ স্নাইপাররা ছদ্মনাম ব্যবহার করে থাকে। জিওসের সাথে সেখানে মোট নয় জন স্নাইপার রয়েছে। এদিকে টেরোরিস্টরা এবার ক্যামেরা অন করে জিম্মিদের শিরোচ্ছেদ করার জন্য। এইটা দেখে পুরো টিম অ্যালার্ট হয়ে যায় ফাইনাল শট নেওয়ার জন্য। বেস থেকে তখন বলা হয় তাদের গায়ে হাত দেওয়ার আগেই যেন সবাইকে মাটিতে শুয়ে দেওয়া হয়। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সেই টেরোরিস্টরা একটা বাচ্চার হাতে অস্ত্র তুলে দেয় একজনকে জবাই করার জন্য। এতটুকু বাচ্চাকে দেখে পুরো টিমের সবাই একদম অবাক হয়ে যায়। এখন তাদের এই জিম্মিদেরকে বাঁচাতে হলে গুলি চালাতে হবে ওই ছোট্ট অবুঝ শিশুটির উপর। তখন জিউস তার সঙ্গী র্যাম্পেজকে কমান্ড দেয় ওই বাচ্চাটিকে শ্যুট করে দেওয়ার জন্য, কিন্তু ট্রিগারে হাত রাখা র্যাম্পেজ কোনোভাবেই বাচ্চাটিকে শ্যুট করতে পারছিল না। অন্যদিকে সেই ছোট্ট বাচ্চাটিও পারছিল না এমন একটা অপরাধ করার জন্য, কিন্তু বাচ্চাটি ভীষণ ভয় পাচ্ছিল। এইবার জিউস আর এক স্নাইপারকে শট নিতে বললে সে এবার শট নেয়, কিন্তু দূরত্ব অনেক বেশি হয় সে শটটি মিস করে ফেলে। আর এইটা দেখে টেরোরিস্টদের কমান্ডার সাথে সাথে লোকটির গলায় ছুরি চালিয়ে তাকে হত্যা করে ফেলে আর একযোগে পালানো শুরু করে।
এইবার সব স্নাইপাররা একসাথে ফায়ারিং করে টপা টপ এক একটাকে উড়িয়ে দিতে থাকে। তবে সেখানে অনেক টেরোরিস্ট থাকার কারণে তাদের হেল্প করতে বেস থেকে একটি হেলিকপ্টার চলে আসে আর তারাও ফায়ারিং করে বাকিদেরকে শেষ করতে থাকে। উপর থেকে হেলিকপ্টারের গুলি আর নিচে থাকা স্নাইপারের তাণ্ডবে একের পর এক টেরোরিস্ট পটল তুলতে থাকে। কিন্তু তারপরেও তাদের মধ্যে কয়েকজন কোনো মতে তাদের আর্ম ভেহিকেল নিয়ে স্পিডবোটে উঠতে সক্ষম হয়। স্নাইপাররা নিচ থেকে আর্ম গাড়িটিকে ডাউন করার চেষ্টা করে, কিন্তু একজন সেই গাড়িতে থাকা মেশিন গান দিয়ে ব্যাপক ফায়ারিং শুরু করে। তাই স্নাইপাররা কিছুক্ষণের জন্য কাভার নিতে বাধ্য হয়। তবে অনেকক্ষণ যুদ্ধের পর পুরো টিম প্রতিটা টেরোরিস্টকে শেষ করে দিতে সক্ষম হয়। মিশন শেষ হলেও এই টিমের একজন স্নাইপার র্যাম্পেজ, যার আসল নাম ব্যাকেট, তার জন্য পুরো মিশনটাই ম্যাসাকার হয়ে গেছে। তাই তাদের লিডার জিউস এসে তাকে জানায় যে সে যদি এমন কাজ করতে থাকে তাহলে স্নাইপারের কাজ তাকে ছেড়ে দিতে হবে, কারণ স্নাইপারের জীবনে আবেগের কোনো স্থান নেই। ব্যাকেটও এটা বুঝতে পারে আর নিজেকে শুধরে নেওয়ার প্রমিস করে। আপনারা যারা মুভি লাভার আছেন তারা যদি অল্প খরচে এই ধরনের মাস্টারপিস মুভিগুলো নেটফ্লিক্সে দেখতে চান তাহলে এক্ষুনি ভিজিট করুন মুভিজন বিডির ওয়েবসাইটে। ওনাদের সার্ভিস খুবই ভালো আর অন্যদের থেকে দামও কম। এখন এত অল্প দামে এত কোয়ালিটিফুল সার্ভিস সত্যি অবাক করা বিষয়। তাই পিন কমেন্টে দেওয়া ওনাদের ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে আপনার অ্যাকাউন্টটি লুফে নিন। এরপর সিন শিফট হয় তুর্কির ইস্তাম্বুল শহরে। সেখানে একটি ক্যাফেতে বসে ব্যাকেট সহ সব স্নাইপাররা মিলে আড্ডা দিচ্ছিল। ঠিক সেই সময় সেখানে একটি মেয়েকে দেখা যায় যে কিনা আকার ইঙ্গিতে ব্যাকেটের সাথে ফ্ল্যাট করতে যাচ্ছিল। ব্যাকেট মেয়েটিকে ফলো করে একটি সিপোর্টের কাছে এসে তার সাথে দেখা করে। সে মেয়েটির নাম ছিল রবিন স্লাটার। পরিচয় পেয়ে ব্যাকেট জানতে পারে সে সিভিলিয়ান মেন্টালি ফিউশন ডেস্কের হয়ে কাজ করে। তবে সেখানে তাদের কথার মাঝেই এক স্নাইপারকে দেখা যায় যে কিনা ব্যাকেটকে খতম করার জন্য দূর থেকে টার্গেট করে বসে আছে। যখনই স্নাইপার তার দিকে টার্গেট করে ট্রিগার টানতেই যাবে, ঠিক তখনই পেছন থেকে শুট করে লোকটিকে খতম করে দেয় তুর্কি ইউনিটের একজন কমান্ডার মেজর ভিডুয়েল। এদিকে ব্যাকেট জানেই না যে তাকে আরেকটু হলেই কেউ হেডশট দিয়ে মেরে ফেলতো। তাই ভিডুয়েল তাকে কল দিয়ে তার সাথে দেখা করতে বলে। মেজরের সাথে দেখা হলে মেজর তাকে জানায় একটি টেরোরিস্ট দল দেড় লাখ ডলার পুরস্কার ঘোষণা করেছে তোমাকে মারার জন্য, যার কারণে আজ একজন স্নাইপার এসেছিল তোমাকে হত্যা করতে। এই কারণে মেজর এখন থেকে তাকে খুব সাবধানে থাকতে বলে। পরের সিনে টিমের সবাইকে দেখা যায় একটি জাহাজে, যেখানে তাদের কমান্ডার কর্নেল টিমের বাকি সবাইকে নিয়ে হাজির হয়েছে একটি মিশনের ব্যাপারে ব্রিফ করার জন্য। কিন্তু সেখানে ব্যাকেট অবাক হয়ে দেখতে পায় সেই আগন্তুক মেয়ে স্লাটারকে। আসলে তাদের এই মিশনের মেইন কোঅর্ডিনেটর হলো এই স্লাটার। স্লাটার তাদেরকে ম্যাপ দেখিয়ে নতুন মিশন সম্পর্কে বলতে থাকে। এইবার তাদেরকে যেতে হবে জর্জিয়ায়। সেখানে একটা গ্যাস পাইপলাইন তৈরি করা হচ্ছে, যেটা দিয়ে জর্জিয়া থেকে ইউরোপের জাহাজে গ্যাস আমদানি করা হবে। তবে টেরোরিস্টরা সেই গ্যাস লাইনকে উড়িয়ে দেওয়ার জন্য প্ল্যান করছে। তাই তাদের কাজ হলো টেরোরিস্টদের প্রতিহত করে সেই গ্যাস লাইনকে রক্ষা করা। এছাড়াও সেখানে তাদের অন্য একটি কাজ হবে কিলিয়ান গুলুন নামের সেখানকার একজন বিখ্যাত তেল ব্যবসায়ীকে প্রোটেক্ট করা। আগামীকাল জায়গা জমি অধিগ্রহণ নিয়ে স্থানীয়দের সাথে কিলিয়ানের মিটিং করার কথা রয়েছে, কিন্তু সেই জায়গাটিতে ওত পেতে বসে থাকবে সেইখানকারই একটি জঙ্গি সংগঠন। আর এই সংগঠনের প্রধানের নাম হলো গ্যাসকপ। গ্যাসকপ ছিল মারাত্মক লেভেলের এক সার্ফিং স্নাইপার। সে কোনোভাবেই চাইছে না সেখানে গ্যাস লাইন হোক, যার কারণে সে প্রতিনিয়ত তার স্নাইপার দিয়ে মানুষদের হত্যা করে চলেছে। এখন যেহেতু এই রিস্কের মধ্যে দিয়ে কিলিয়ান সেখানে মিটিং করতে যাচ্ছে, তাই তাদের কাজ হবে তাকে শতভাগ সিকিউরিটি প্রদান করা। এই সব শুনে তারা তাদের মিশনে নেমে পড়ে আর হেলিকপ্টারে করে পৌঁছে যায় জর্জিয়ায়। তাদের এই পুরো মিশন বেস থেকে লিড করতে থাকে কমান্ডার মিলার। এছাড়াও আকাশপথে নজর রেখে চলেছে ড্রোন। তাছাড়া যদি এই জঙ্গি দল তাদের সাথে ফ্রন্ট লাইনে ফাইট করে তাহলে সেটা কাভার দেওয়ার জন্য একটি স্পেশাল ফোর্স থাকবে। এদিকে কিলিয়ানের গাড়িবহর যখন ধীরে ধীরে সেই স্থানে আসতে থাকে তখন দেখা যায় মেরিন স্নাইপাররা দূর থেকে তাকে কাভার দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের চোখের আড়ালে একদল এনিমি তাদের custom made anti tank sniper দিয়ে সেখানে ওত পেতে বসে রয়েছে, যা মেরিন স্নাইপাররা কেউই আগে থেকে টের পায়নি। সেই এনিমি স্নাইপার তার কাস্টম রাইফেল দিয়ে হুট করেই মারাত্মক এক শট নিয়ে কিলিয়ানের গাড়ি ড্রাইভারকে ডাউন করে দিলে পুরো গাড়ি একদম উল্টে যায়। এমন অতর্কিত হামলা দেখে সাথে সাথে মেরিন স্নাইপাররা তাদের লোকেশন খোঁজা শুরু করে দেয়, কিন্তু চারদিকে খুঁজেও তারা এই দুর্ধর্ষ স্নাইপারের কোনো হদিসই পায় না। তবে তারা সেই এনিমি স্নাইপারের লোকেশন না পেলে কি হবে, এনিমি স্নাইপার ঠিকই তাদের লোকেশন পেয়ে যায় আর মারাত্মক এক শট নিয়ে তাদের একজন টিমমেটকে ডাউন করে দেয়। এইটা দেখে তাদের টিমের সবাই একদম অবাক হয়ে যায়, কারণ তারা যে পজিশনে লুকিয়ে রয়েছে তাতে করে তাদের লোকেশন খুঁজে বের করা কোনো সাধারণ স্নাইপারের পক্ষে একদম অসম্ভব। এইবার শুরু হয়ে যায় তাদের সাথে মারাত্মক গোলাগুলি। তবে এনিমি স্নাইপার এতটাই স্কিলফুল ছিল যে গ্রাউন্ডে থাকা প্রায় সব আর্মিদের সে এক এক করে উড়িয়ে দিতে থাকে। সেই সাথে মেইন স্নাইপারদের আরও একজন সোলজারকে তারা ডিটেক্ট করতে সক্ষম হয় আর এক শট নিয়ে তাকেও হত্যা করে ফেলে। এমন অবস্থায় বেস থেকে ড্রোনের মাধ্যমে এনিমি স্নাইপারের লোকেশন বের করা হলে তারা মিসাইল লঞ্চ করে অবশেষে তাদেরকে উড়িয়ে দিতে সক্ষম হয়। এরপর তারা সেই গাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় কিলিয়ানকে সেখান থেকে রেস্কিউ করে নেয়, কিন্তু এই যুদ্ধে তাদের দুজন শার্প স্নাইপার নিহত হয়। এইটা ভেবে ব্যাকেট অবাক হয়ে যায়, কারণ তাদের একজন স্নাইপার যার নাম রোহাজ, সে এতটাই সুনিপুণভাবে নিজেকে হাইড করতে পারত, কেউ তার এক্সাক্ট পজিশন না দিলে তার লোকেশন বের করা এত সহজ ছিল না। তাই ব্যাকেটের সন্দেহ হতে থাকে জর্জিয়ান আর্মিদের উপর, হয়তো জর্জিয়ান আর্মিদের কেউ তাদের লোকেশন সেই এনিমিদের কাছে লিক করেছে। এইটা নিয়ে বিতর্ক শুরু হয় ব্যাকেট, মিলার এবং জর্জিয়ার মিলিটারি ফোর্সের ক্যাপ্টেনের সাথে। কিন্তু ব্যাকেটের কাছে কোনো প্রমাণ না থাকায় তাদের কমান্ডার মিলার তাকে প্রচণ্ড তিরস্কার করতে থাকে।
এমন আচরণ করার জন্য কমান্ডার তাকে শাস্তিস্বরূপ রাশিয়ান আর্মিদের সাথে পেট্রোলিংয়ের জন্য দুর্গম পাহাড়ি অঞ্চলে ট্রান্সফার করতে বাধ্য হয়। পরের সিনে দেখা যায় সোভিয়েত ইউনিয়নের একটি দুর্গম বিশাল পার্বত্য অঞ্চলে ব্যাকেটকে ট্রান্সফার করা হয়েছে। সেখানে সাজিদ নামের একজন স্পটার তাকে গাইড করে নিয়ে যাচ্ছে। সাজিদ তাকে স্থানীয় কমান্ডারের কাছে নিয়ে যায়, যার টিমে ব্যাকেট এখন থেকে কাজ করবে। কিন্তু এই অঞ্চলের লোকেরা আমেরিকানদের একদমই পছন্দ করে না, তাই তারা ব্যাকেটের উপর হামলা করে। ব্যাকেট তার সুনিপুণ দক্ষতায় সবগুলোকে মেরে মাটিতে শুয়ে দিলে তাদের কমান্ডার ম্যাসকভ এসে ব্যাকেটকে থামিয়ে দেয়। কমান্ডার ব্যাকেটের ফাইটিং স্কিল এবং তার ভেতরের ক্রোধ দেখে বুঝতে পারে এই আমেরিকান সোলজার যে কোনো সাধারণ সোলজারের চেয়ে অনেক বেশি স্কিলফুল। তাই সে সবাইকে তার সাথে পরিচয় করে দেয় আর নতুন এক স্থানে নিয়ে যায় একটি মিশনের জন্য। এই মিশনে তাদেরকে বরফাচ্ছন্ন পাহাড়ে অবস্থান নিয়ে কিছু এনিমিদেরকে এক্সিকিউট করতে হবে। ম্যাসকভ আর ব্যাকেট তাদের স্নাইপারের স্কোপ দিয়ে সামনের দিকে কয়েকজন চেচেন লোককে দেখতে পায়। ম্যাসকভ তাদের একজনকে শ্যুট করার জন্য রেডি হয়েছিল, কিন্তু ব্যাকেট বলে এরা তো সম্ভবত চুরি করছে, এই সামান্য চুরির জন্য তাদেরকে অ্যারেস্ট করলেই তো হয়। তার কথা শুনে ম্যাসকভ মনে মনে হাসে আর ব্যাকেটকে বলে তাহলে তুমি গিয়ে ব্যাপারটা ক্লিয়ার করে এসো। কিন্তু ম্যাসকভ ঠিকই চোরগুলোর আসল পরিচয় জানত, তাই সে ব্যাকেটের সাথে আরও একজনকে সেখানে পাঠায়। ব্যাকেট তার হাতের রাইফেল নিয়ে বরফের উপর থেকে ধীরে ধীরে পা ফেলে সামনের দিকে এগিয়ে যায়। সে একটি মহিলাকে দেখতে পেয়ে তার কাছে পৌঁছে গিয়ে তার দিকে বন্দুক তাক করে তাকে থামতে বলে। মহিলাটি এমন ভাব নেয় যে সে যেন এক অসহায়, আর ব্যাকেটের কাছে সে সাহায্য চায়। ঠিক তখনই তার পাশে একটি লোক এসে পড়ে। মহিলাটি ব্যাকেট এবং তার সঙ্গীকে কথায় ভুলিয়ে তাদের দিকে গুলি করার প্ল্যান করছিল, কিন্তু দূর থেকে ম্যাশকপ সে ব্যাপারটি খেয়াল করা মাত্রই মহিলাটিকে লক্ষ্য করে নিখুঁত এক হেডশট দিয়ে তাকে ডাউন করে দেয়। এরপর ওই চেচেন সোলজার আর স্নাইপারের মধ্যে শুরু হয় এক মারাত্মক গোলাবর্ষণ। তবে স্নাইপাররা খুব দ্রুতই তাদেরকে ঘায়েল করে ফেলে আর একজন সোলজারকে ধরে নিয়ে আসে। পরের সিনে আমরা দেখতে পাই ম্যাশকপ এবং ব্যাকেট নিজেদের মধ্যে কথা বলছে। ম্যাশকপ ব্যাকেটকে তার স্নাইপার জীবনের একটি গল্প বলতে থাকে। এক যুদ্ধের সময় সে এক জায়গায় তার পজিশন নিয়ে বসেছিল। এমন সময় সে একটি ছোট বাচ্চাকে দেখতে পায়। বাচ্চাটি তার জামার নিচে একটি বোমা লুকিয়ে নিয়ে এসেছিল তার টিমকে উড়িয়ে দেওয়ার জন্য। ম্যাশকপ চাইলেই সেই বাচ্চাটিকে শ্যুট করতে পারত, কিন্তু এতটুকু বাচ্চার দিকে তাকিয়ে সে আবেগী হয়ে পড়ে আর শ্যুট করা থেকে বিরত থাকে। কিন্তু এই কারণেই সেই দিন সেই বাচ্চাটি বোম ব্লাস্ট করে সেখানেই অনেক সেনাদের উড়িয়ে দেয়। সেই ঘটনা থেকে ম্যাশকপ শিক্ষা নিয়েছিল যে আবেগ হলো স্নাইপারের সব থেকে বড় শত্রু। সব স্নাইপাররাই তাদের জীবনে এমন একটা ভুল করে থাকে আর তারা সেই ভুল থেকেই শিক্ষা নেয়। পরের দিন সকালে ব্যাকেট আর ম্যাশকপ আবারও সেই বেজের কাছে আসে পেট্রোলিং করার জন্য।
যেহেতু তারা একজনকে ধরে নিয়ে এসেছিল, তাই তাদের সঙ্গীরা আজকালের মধ্যেই এখানে আসবে তাকে উদ্ধার করার জন্য। সেই কথা মাথায় রেখেই সবাই ডিফেন্স করার জন্য প্রস্তুতি নিতে থাকে। ম্যাশকপ তাদের ঘাটের কাছেই রিমোট কন্ট্রোল বোম সেট করে আর ব্যাকেট সহ সবাই তাদের পজিশন নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে চেচেন বাহিনীর অ্যাটাকের জন্য। চেচেন বাহিনী দল বেঁধে হামলার জন্য তাদের দিকে আসতে থাকে। ব্যাকেট তার স্পটারের সাথে গায়ে সাদা স্যুট পরে বরফের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে। অন্যদিকে ম্যাশকপ তার স্নাইপার নিয়ে পজিশন নেয় ঘরের ভিতরে। এইদিকে চেচেনদের মোকাবেলার জন্য টাওয়ারেও একজন স্নাইপার পজিশন নিয়েছিল, কিন্তু কোথা থেকে যেন এক চেচেনিয়ান স্নাইপার ওই টাওয়ারে থাকা স্নাইপারকে শট নিয়ে তাকে ডাউন করে ফেলে। এইটা দেখে ব্যাকেট তার স্নাইপার স্কোপ দিয়ে লুকিয়ে থাকা সেই স্নাইপারকে খুঁজতে শুরু করে। এক পর্যায়ে সে বরফের মধ্যে লুকিয়ে থাকা সেই স্নাইপারের খোঁজ পেয়ে যায় আর সে এক মারাত্মক শট নিয়ে ওই স্নাইপারের মাথার খুলি উড়িয়ে দেয়। এরপর চেচেন সোলজাররা একসাথে শুরু করে দেয় এক ব্যাপক ফায়ারিং। ঘরের ভেতর থেকে ম্যাশকপ একের পর এক চেচেন আর্মিদের হেডশট দিয়ে তাদেরকে উপরে পাঠাতে থাকে, কিন্তু তারা সংখ্যায় অনেক বেশি হওয়ায় তাদের মেরে শেষই করা যাচ্ছিল না। এছাড়াও তাদের কাছে রয়েছে রকেট লঞ্চার, যেটা দিয়ে এইবার তারা হামলে পড়ে ওই বেস ক্যাম্পে। এর ফলে ম্যাশকপ বাধ্য হয়ে তার পজিশন থেকে সরে যায়। এরপর ব্যাকেট তার স্নাইপার চালানোর সময় একজন তার পজিশন পেয়ে গেলে ব্যাকেটকে টার্গেট করে তারা আরপিজি লঞ্চ করে। এর ফলে ব্যাকেট পাহাড় থেকে ছিটকে পড়ে একদম নিচে। ব্যাকেট এবং ম্যাশকপ তাদের পজিশন থেকে সরে যাওয়ায় চেচেন আর্মিরা এইবার তাদের বেস ক্যাম্পের কাছাকাছি এসে পড়ে। তখন ম্যাশকপ রিমোট দিয়ে সেই বোমগুলোকে ব্লাস্ট করে সবাইকে উড়িয়ে দেয়, কিন্তু তারপরেও সেখান থেকে কয়েকজন চেচেন আর্মিরা বেঁচে যায় আর তারা সেই ঘরের মধ্যে প্রবেশ করতে সক্ষম হয়। এরপর তারা তাদের সেই বন্দি সৈন্যকে উদ্ধার করে নিয়ে আসে। পাহাড়ের ঢাল থেকে ব্যাকেট এই সব কিছু তার স্নাইপারের স্কোপ দিয়ে ভালোভাবে দেখছিল, কিন্তু তবুও সে তার স্নাইপার দিয়ে শট নেয় না, কারণ পারফেক্ট শট নিতে হলে তাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এদিকে লোকটা তার ভাইকে দেখতে পেয়ে আনন্দে জড়িয়ে ধরে। এরপর ম্যাশকবও তাদের হাতে ধরা পড়ে যায় আর তাকে হত্যা করার জন্য বাইরে নিয়ে আসা হয়। এইবার আমরা দেখতে পাই ব্যাকেটের স্পটার সাজিদ সুযোগ বুঝে চেচেন আর্মিদের দলে যোগ দেয় নিজের জীবন বাঁচানোর জন্য। এরপর যখনই চেচেন আর্মিরা ম্যাশকপকে শিরোচ্ছেদ করতেই যাবে, ঠিক তখনই ব্যাকেট তার সুনিপুণ শট নিয়ে সেখানে থাকা সেই বেইমান সাজিদ সহ সবগুলোকে টপাটপ উপরে পাঠাতে থাকে। বেঁচে থাকা শেষ লোকটি যখনই ম্যাশকপকে জিম্মি করার চেষ্টা করে, ঠিক সেই সময় ব্যাকেট দুর্দান্ত এক মাথা নষ্ট করা শট নিয়ে তাকে উপরে পাঠিয়ে দেয়। এভাবে ম্যাশকপ নিশ্চিত মৃত্যুর দ্বার থেকে ফিরে আসে ব্যাকেটের জন্য। এই সব কিছুই ঠান্ডা হয়ে গেলে ম্যাশকপ আর ব্যাকেট কথা বলতে থাকে। ম্যাশকপ তাকে প্রশ্ন করে সাজিদকে মারার সময় তার কোনো হেজিটেশন হচ্ছিল কিনা। তখন ব্যাকেট জবাব দেয়, না, বিশ্বাসঘাতককে মারতে হাত কেন কাঁপবে? এই কথা শুনে ম্যাশকপ বলে, সাবাস, তোমার ট্রেনিং শেষ হয়েছে এবং তুমি সফল হয়েছ, এখন যে কোনো পরিস্থিতিতে তোমার হাত কাঁপবে না। এইবার ব্যাকেট প্ল্যান করে সরাসরি গ্যাসকোপের সাথে দেখা করার জন্য, কারণ তাকে জানতে হবে সেই দিন কে তাদেরকে লোকেশন দিয়েছিল। এখন এমনি এমনি তো আর তার সাথে দেখা করা যাবে না। তাই ব্যাকেট সেই দিনের হামলায় ওই গ্রুপের যে স্নাইপার মারা গিয়েছিল তাই তার কিছু দেহাবশেষ নিয়ে যাবে গ্যাসকোপের কাছে, যাতে করে তারা তার প্রপাত দাফন করতে পারে। এই কাজের জন্য ম্যাশকপ তাকে মাদার সেট নামের একজন লোকের সাথে দেখা করতে বলে। মাদার সেট প্রথমে এই ব্যাপারটাকে তালভানা করলেও পরে সে রাজি হয়ে যায়। তারা গোপনে পাড়ি জমায় গ্যাসকোপের আস্তানার দিকে। দূরে পাহাড়ের গভীরে জঙ্গলের মধ্যে এই গ্যাসকোপের আস্তানা রয়েছে। ব্যাকেট আর মাদার সেট সেখানে পৌঁছে গেলে এইবার দেখা যায় সব মিলিশিয়ানরা তাদের পজিশন নিয়ে সেখানে অপেক্ষা করছে। গ্যাসকপের সৈন্যরা তার সাথে দেখা করতে আসলে ব্যাকেট সেই দেহাবশেষটি তার হাতে তুলে দেয়। এরপর সে জানতে চায় সেই দিন কে তাদেরকে ওই মেরিন স্নাইপারের লোকেশন দিয়েছিল। গ্যাসকপের সেই সোলজারটি সেটা তো বলেই না, বরং ব্যাকেটের বন্দুক নিয়ে যায়। তখন সেখানে হাজির হয় স্বয়ং গ্যাসকপ। তখন তাকে ব্যাকেট জানায় সেদিনের ওই শটটা ছিল একদমই ইম্পসিবল শট, আমাদের এক্স্যাক্ট লোকেশন ছাড়া তুমি কোনোভাবেই আমাদেরকে খুঁজে পেতে না। বলো সেদিন কে আমাদের লোকেশন তোমাকে দিয়েছিল? কিন্তু গ্যাসকপ জানায় কেউই আমাদেরকে তোমার লোকেশন দেয়নি, আমি নিজেই আমার স্কিলের মাধ্যমে তোমাদেরকে উড়িয়ে দিয়েছি। এই কথা শুনে ব্যাকেট কোনোভাবেই বিশ্বাস করছে না দেখে গ্যাসকপ এবার প্রচণ্ড রেগে যায়। ঠিক সেই সময় ব্যাকেট দেখতে পায় তাদেরই একজন সোলজার মিলিটারি ডিভাইস দিয়ে কি যেন একটা ফাইন্ডিংয়ের চেষ্টা করছে। ব্যাকেট বুঝতে পারে এই ডিভাইসের মাধ্যমেই তারা সেই দিন তাদের লোকেশন বের করেছিল। ততক্ষণে তাদের মাথার উপর দিয়ে একটি ড্রোন উড়ে যেতে দেখা যায়, যেইটা সেই সময় পেট্রোলিং করছিল। বেস থেকে এইসব মিলিটান্টদের দেখে কমান্ডার এইবার সেখানে মিসাইল লঞ্চ করার অর্ডার দিয়ে বসে। কমান্ডার তো আর যায় না সেখানে ব্যাকেট রয়েছে, কারণ ব্যাকেট একদম গোপনভাবে কাউকে না জানিয়ে সেখানে গিয়েছিল। মিসাইল লঞ্চ হলে সেটা হামলে পড়ে সবার উপর, কিন্তু ভাগ্য ভালো থাকায় ব্যাকেট কোনো মতে সেখান থেকে পালিয়ে বাঁচতে পারে। এরপর ব্যাকেট বেজে ফিরে আসলে স্লাটার প্রচণ্ড রেগে যায় তার উপর, কিন্তু ব্যাকেট এবার স্লাটারকে কঠিন একটা ইনফরমেশন জানায়। সে বলে গ্যাসকব একটি স্যাটেলাইট ডিভাইসের মাধ্যমে আমাদের সবার লোকেশন বারবার পেয়ে যাচ্ছে। এই ডিভাইসটি দিয়ে তারা আমাদের ড্রোনকে হ্যাক করে নিয়েছে, যার ফলে বারবার তারা আমাদের লোকেশন পেয়ে যাচ্ছে। কিন্তু স্লাটার কোনোভাবেই এই কথা বিশ্বাস করে না। সে জানায় এমন ডিভাইস দুনিয়ায় থাকতেই পারে না। ঠিক সেই সময় কর্নেল তাকে ফোন করে। এমন সব উদ্ভট কথাবার্তার জন্য কর্নেল তাকে ব্যাপক আকারে ঝাড়ি দেয়। কর্নেল ব্যাকেটকে আর কোনো ঝামেলা না বাড়ানোর জন্য বলে। তারপর তাকে তাদের নতুন মিশনের ব্যাপারে জানিয়ে দেয়। কর্নেলের সাথে ফোনে তাদের ক্যাপ্টেন মিলারও যুক্ত ছিল। কর্নেল মিলারকে বুঝিয়ে দেয় কিভাবে এই মিশনটি লিড করতে হবে। আগামীকাল কিলিয়ান সেই জর্জিয়ান গ্যাস স্টেশনে ভিজিট করতে আসছে। জঙ্গিরা এই সুযোগে তার উপরে অ্যাটাক করতে পারে বিধায় তাদের নেক্সট মিশন হবে সেই গ্যাস পাইপ লাইন স্টেশনকে সিকিউর করা।
এরপর মিশনে যাওয়ার আগে স্নাইপার টিমের কাছে খবর আসে গ্যাসকপের দল একটি গ্রামের মধ্যে অবস্থান করেছে। তাই মেরিন স্নাইপারের পুরো টিম সেই লোকেশনে পৌঁছে যায় তাদেরকে ডিফেন্ড করার জন্য। তাদের সাহায্য করার জন্য জর্জিয়ান আর্মিদের একটি ফোর্সও সেখানে উপস্থিত হয়। অন্যদিকে গ্যাসকপের লোকজনদের দেখা যায় একটি ঘরে বসে সেই ডিভাইসের মাধ্যমে মেরিন স্নাইপাররা কোন কোন পজিশনে আছে আর কোন কোন দিক থেকে মিলিটারি ফোর্স তাদের দিকে আসছে তারা সব কিছুই দেখছে। সেই অনুযায়ী সুবিধা মতো পজিশন নেয় গ্যাসকপের দল, আর প্রথমেই তারা অ্যাটাক করে জর্জিয়ান আর্মিদের উপর। তাদের একের পর এক শটে জর্জিয়ান আর্মিদের মাথার খুলি একেবারে উড়ে থাকে। আর্মিরা টেরই পাচ্ছে না কোন দিক থেকে তাদের উপর হামলা করা হচ্ছে। এমনকি মেরিন স্নাইপাররাও গ্যাসকপদের কোনো প্রকারে ট্রেসই করতে পারছে না। কিন্তু গ্যাসকপ ঠিকই সেই ডিভাইসের মাধ্যমে স্নাইপারদের এক্স্যাক্ট লোকেশন খুঁজে পায় আর শুরু করে দেয় তাদের উপর ভয়াবহ ফায়ারিং। ছয়শো মিটার দূরে থাকা মেরিন স্নাইপার এক্সকে এই গ্যাসকপ মুহূর্তেই মারাত্মক এক শট নিয়ে গুরুতর আহত করে দেয়। তারা কেউই বুঝে উঠতে পারছিল না এমন অ্যাঙ্গেলেও কিভাবে একজন স্নাইপার শট নিতে পারে। ওদিকে দুই হাজার মিটার দূরে অবস্থান করছিল ক্যাপ্টেন মিলার, আর তার লোকেশনও গ্যাসকপ পেয়ে যায়। তখন সে মিলারকে টার্গেট করে শ্যুট করে। এইটা দেখে মিলারও থ বনে যায়, কারণ এত দূর থেকে এম এ টু বি স্নাইপারের স্কোপ ছাড়া কোনো কিছুই দেখা সম্ভব না। তাহলে এই এনিমিরা কিভাবে তাদের এত দূর থেকে ট্রেস করতে পারছে? আসলে গ্যাসকপ এই ডিভাইস দিয়ে এদের সবার গায়ে থাকা ভেস্টের জিপিএস ট্র্যাকার হ্যাক করে নিয়েছিল, তাই কোন স্নাইপার কোন দিকে আছে তা সে খুব ভালোভাবেই বুঝতে পারছিল। এই থিওরি যখন ব্যাকেট সবাইকে জানিয়ে দেয় তখন সব স্নাইপার তাদের ভেস্ট খুলে ফেলে আর সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এরপর গ্যাসকপের লোকজন তাদের লোকেশন আর ট্রেস করতে পারে না, তাই তখন সবাই সেখান থেকে পালিয়ে যায়। ইতিমধ্যে সেখানে স্লাটার এবং জর্জিয়ান আর্মিদের সেই কর্নেল এসে হাজির হয়। স্লাটার এখনও ব্যাকেটের কথা বিশ্বাস করতে পারছিল না, আর জর্জিয়ান কর্নেল তো পুরো স্নাইপার টিমের উপরই ব্যাপক আকারে খেপে আছে। এমনকি সে তাদের সবার উপরই নেগেটিভ রিপোর্ট দেবে বলে ব্যাপক হুঁশিয়ারি দেয়। কর্নেল এবার শেষবারের মতন সবাইকে নিয়ে একটি ব্রিফিংয়ে বসে। সে সবাইকে জানিয়ে দেয় কিলিয়ান গ্যাস স্টেশন ভিজিট করার সময় জঙ্গিরা সেখানে হামলার পায়তারা করছে। তারা কাছেই জেবুলতি নামের একটি জায়গায় নিজেদের আস্তানা গেড়েছে। স্লাটার প্ল্যান করে জঙ্গিরা অ্যাটাক করার আগেই তারা সেখানে গিয়ে তাদেরকে খতম করে দেবে। সেই সাথে এইবার তারা সেফটির জন্য জিপিএস ট্র্যাকারও রাখবে না, কাজেই জঙ্গিদের আর চান্সই থাকবে না তাদের লোকেশন পাওয়ার। প্ল্যান অনুযায়ী মিলার সবাইকে সাথে নিয়ে একটি মিলিটারি ট্রাকে রওনা দেয় সেই গ্রামের দিকে। পথে যেতে যেতে ব্যাকেট মিলারকে বোঝায় যদি তারা সেই গ্রামে গিয়ে কোনো জঙ্গিকে না দেখতে পায় তখন তাদের কি হবে, কারণ স্নাইপাররা নেই। এই সুযোগে যদি জঙ্গিরা ওই গ্যাস স্টেশনে হামলা করে তাহলে সবাইকেই বিপদে পড়তে হবে। মিলার ব্যাকেটের কথার গুরুত্ব বুঝতে পারে, তাই সে দ্রুত গাড়ি ঘোরাতে বলে। তখন স্নাইপাররা গাড়ি ঘুরিয়ে সেই স্টেশনের দিকে আসে।
আসলে ব্যাকেটের কথাই ঠিক ছিল, জঙ্গিরা নিজেদের গাড়ি করেই আগে ভাগে পৌঁছে যায় সেই স্টেশনে। আর স্টেশনে পৌঁছেই তারা সেখানে হামলা করে বসে। জর্জিয়ান আর্মিরা তাদের সাথে একদমই পেরে ওঠে না। একের পর এক সোলজার ভয়ঙ্কর সেই স্নাইপার গ্যাসকোপের গুলি খেয়ে পাখির মতো মরতে থাকে। এদিকে সেই স্টেশনের ভেতরে বসে পরিস্থিতির উপর নজর রাখছিল স্লাটার এবং কর্নেল। জঙ্গিরা রকেট লঞ্চার এবং মেশিন গান দিয়ে সেই বিল্ডিংয়ের উপর হামলা করলে স্লাট এবার বুঝতে পারে যে ব্যাকেট সঠিকই ছিল। তাদের ড্রোন হ্যাক করে গ্যাসকোপের লোকজন তাদের উপর হামলা করছে। তাই সে বেজে কল দিয়ে এই এলাকা থেকে সবগুলো ড্রোন সরিয়ে নেওয়ার অর্ডার দেয়। এদিকে কর্নেল কাভার নেয় ছোট্ট একটি দেয়ালের পাশে। কর্নেল ছিল মারাত্মক লেভেলের একজন দক্ষ ফাইটার, তাই তার শটে জঙ্গিরা একের পর এক পটল তুলতে থাকে। অন্যদিকে একটু দেরিতে হলেও স্নাইপার টিম সেখানে এসে উপস্থিত হয় আর শুরু করে দেয় তাদের তাণ্ডব লীলা। এইবার খেলার মোড় পুরাই বদলে যায়। টেরোরিস্টরা এই মেরিন স্নাইপারের আক্রমণের ব্যাপারে কোনোভাবেই প্রস্তুত ছিল না। তারা তো ভেবেছিল স্নাইপাররা গ্রামের মধ্যে গিয়ে বসে থাকবে, কিন্তু মেরিন স্নাইপাররা এসে তাদের উপর আক্রমণ শুরু করে একের পর এক শট নেয়। মুহূর্তের মধ্যেই অনেক সোলজার মারা গেছে দেখে গ্যাসকোপের মাথা পুরাই হ্যাং হয়ে যায়। তবে এত কিছুর মধ্যেও মেরিন স্নাইপাররা গ্যাসকোপের লোকেশন কোনোভাবে খুঁজে পাচ্ছিল না। গ্যাসকপ ছিল প্রচণ্ড চালাক, তাই সে নিজের পজিশন চেঞ্জ করে নেয় এবং কঠিন অ্যাঙ্গেল থেকে একটি শট নিয়ে তাদের মেইন স্নাইপারকে আহত করে বসে। কিন্তু শেষ পর্যন্ত ব্যাকেট তার লোকেশন বুঝতে পেরে যায় আর মারাত্মক এক শট নিয়ে গ্যাসকোপের চ্যাপ্টার সেখানে শেষ করে দেয়। আর এরই সাথে এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।